না, আরেকটা রিয়া আইলে।
আসসালামু আলাইকুম। আমরা অনেক বড় একটা হাওরের ভিতর ক্ষুদ্র ক্ষুদ্র বা বৃহৎ আকারে যারা দলগতভাবে দুইজন, পাঁচজন, 10 জন কৃষক একসাথে কাজ করছে, তাদেরকে আমরা প্রতিনিধি ঘুরে ঘুরে সেবা দিচ্ছি শুকনা খাবারের মাধ্যমে। আমার হাতে দেখতেই পাচ্ছেন এগুলো খাবার গজা। কৃষক বাঁচলে দেশ বাঁচবে। কৃষকের পাশে আমরা সহমত পোষণ করি, সর্বক্ষণ চেষ্টা করি কৃষকদের একটু সেবা দেওয়ার জন্য। কৃষক বাঁচলে দেশ বাঁচবে, কৃষক এ দেশের উপকার। কৃষক তার নিজের অর্থনৈতিক চাহিদা, ধান, ভাত, অর্থনৈতিক চাহিদা মিটিয়ে দেশের জন্য কাজ করে যায়। প্রতিদিন তারা এই দেখতেই পাচ্ছেন, প্রতিদিন রৌদ্রের ভিতর ঝড় তুফানে কাজ করে যাচ্ছে। আমরা অনেকটা নিঃস্বার্থভাবে তাদের পাশে দাঁড়ানোর জন্য চেষ্টা করছি। যারা যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন, আমাদেরকে সাপোর্ট করুন, সহমত পোষণ করুন, গঠনমূলক কমেন্ট করুন। এভাবেই আমরা প্রতিদিন আপনাদের সহমত, আপনাদের সাপোর্ট পেলে কৃষকদের সেবা করে যাব। আমরা প্রায় প্রতিদিন 100, 200, 300 কৃষকদের সেবা দিচ্ছি। আলহামদুলিল্লাহ, আপনারা পাশে থাকবেন। আর মাদককে আমরা না বলবো, আমাদের সন্তান আছে, প্রতিদিন তাদেরকে বলবো কোথায় যায়, কীভাবে, কোথায় যায়, জঙ্গলে যায়, মাদক খারাপ, যারা মাদক সেবন করে তাদের পাশে কি মাদক খাচ্ছে না কি খাচ্ছে, এইগুলি একটু আমরা লক্ষ্য রাখবো। প্রতিদিন কৈফিয়তমূলক একটা শাসনের মাধ্যমে থাকবো। মাদক নয়, কলম ধরো, দেশ গড়ো, কৃষকের পাশে থাকো। আসসালামু আলাইকুম। আমি মানবিক একরাম, আমি মানবিক একরাম, গৌরীপুর, ময়মনসিংহ, বাংলাদেশ।